ও মা, খিদে পেয়েছে তো, কি করছো তুমি?
এই যে ম্যাগি, সকালে জলখাবার আজকে ম্যাগি খাবো সবাই।
খিদে পেয়েছে কখন দিয়ে।
এই তো হয়ে গেছে দেখো। আজকে সকালে জলখাবারে হয় ম্যাগি। আজকে যেহেতু রবিবার, সকাল সকাল আজকে রান্না করিনি, তো স্কুল টিস্কুল নেই, তো ওই জন্য আর রান্না করিনি সকাল সকাল। তাই দেখো আজকে গরম গরম ম্যাগি রান্না করে নিয়েছি, একদম ঝোল ঝোল করে। তো ম্যাগি খাওয়াবে আজকে। ভাই কোথায় গেছে?
খেলতে গেছে।
ভাইয়ের জন্য রেখে দে, একটা বাটি দে। কখন আসবে ঠিক আছে। ম্যাগির ঝোলটা কিন্তু খেতে কিন্তু খুব ভালো লাগে। চলো আমার ম্যাগি রান্না হয়ে গেছে।
ওটা ঢাকা দিয়ে রেখে দাও।
ভাইয়েরটা তো ছেলে বাড়িতে নেই, কোথায় খেলতে গেছে কি জানি। ওটা এখানে থাক ঢাকা দেওয়া, যখন আসবে তখন খেয়ে নেবে। টিভির সামনে বন্ধ কর। তো চলো, এই দেখো গরম গরম ম্যাগি। নিচে বসবে, বস। এটা হচ্ছে সকালের আজকে জলখাবার, রবিবারের জলখাবার হচ্ছে সকাল সকাল ম্যাগি। তো তোমরা কে কে ম্যাগি খেতে ভালোবাসো কমেন্টে জানিও, হ্যাঁ বন্ধুরা। তো খাওয়া দাওয়া এই ম্যাগিটা খেয়ে নিয়ে তারপর হচ্ছে সকালবেলা এরকম জলখাবার কার কার ভালো লাগে বলবে, হ্যাঁ। তুই খেয়ে নে।
খাবো ওখানে।
তো এই যে আমি আর মেয়ে এখানে খেয়ে নিচ্ছি সকালবেলা। আর ছেলে কোথায় খেলতে গেছে কি জানি, ওটা ঢাকা দিয়ে রেখে দিলাম, ও পরে এসে খেয়ে নেবে। তো সকালের জলখাবারটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। তো টাটা সবাইকে, ভালো থেকো।